বন্ধুরা, ডক্টর কালাম স্যার একবার বলেছিলেন যে তুমি তোমার ভবিষ্যৎ কোনোদিন বদলাতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস নিশ্চয়ই বদলাতে পারবে। আর এই অভ্যাস নিশ্চয়ই একদিন তোমার ভবিষ্যৎ বদলে দেবে। আর এই কথাটি একদম সত্য, কারণ আমাদের সাথে যা হচ্ছে তা আমাদের কর্মের ফল, আর আমরা সেই কাজ করি যা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। আজ আমি তোমাদের এমন 4টি অভ্যাসের কথা বলবো যা প্রত্যেকটি বড় সফল ব্যক্তিদের জীবনে প্রচলিত করে এসেছে। আর এই 4টি অভ্যাস যদি আপনি আপনার জীবনে প্রচলিত করতে পারেন, তবে আমার বিশ্বাস তুমি জীবনে একদিন না একদিন সফল ব্যক্তি হবেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথম অভ্যেসটি হলো do more talk less. কথা কম বলো, কাজ বেশি করো। ইংলিশে একটা কথা আছে, work hard in silence, let your success make noise. চুপচাপ কঠোর পরিশ্রম করে যাও, সফলতা চুপচাপ তোমার কাছে এসে ধরা দেবে। তোমাকে কাউকে কিছু বলার প্রয়োজন নেই, কেননা তোমার রেজাল্টই একদিন সবাইকে তোমার পরিচয় দিয়ে দেবে। তুমি যে কোনো সফল ব্যক্তিকে দেখো যে কোনোদিন চিৎকার করে কাউকে কিছু বলে না, আমি এটা করছি, আমি ওটা করছি, কেননা তাকে কোনোদিন এটা করার প্রয়োজনই পড়ে না, কেননা তার রেজাল্টই পুরো দুনিয়াকে বলে দেয় সে কি করেছে। তোমাকে কাউকে কিছু বলার প্রয়োজন নেই, বেশি কথা বলারও প্রয়োজন নেই। তুমি তোমার পুরো দৃষ্টি শুধু তোমার নিজের কাজের উপর দাও, কেননা আপনার কাজই আপনার সফলতাকে এগিয়ে নিয়ে যাবে। সেজন্য কাজ করো, কথা কম বলো। দ্বিতীয় অভ্যেসটি হলো the use their time properly. Mark জুকারবার্গের নাম তো তোমরা নিশ্চয়ই শুনেছ। তিনি প্রত্যেকদিন একই রকমের টি শার্ট পরতেন। অনেকেই ভেবেছে তিনি ফ্যাশন বোঝে না, নাকি কৃপণতা করছেন। তিনি একবার একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমার কাছে লাখো করোড় টাকার কমিউনিটি আছে, তো আমি কেন ফালতু সময়ের পিছনে নষ্ট করব। যদি প্রতিদিন সকালবেলা উঠেই আজ কি পরবো, কাল কি পরবো এর পিছনে সময় নষ্ট করি, এই টাইমটা বাঁচানোর জন্য আমি প্রতিদিন একই রকমের জামা কাপড় পরি, আর এর জন্য আমার কোনো কিন্তু বোধ হয় না। তো তোমরা বুঝতেই পারছো এইটুকু সময় তিনার জীবনে কীরকম প্রভাব ফেলে। সে প্রতি এক মিনিটের কথা ভাবে যে how to use 1 minute properly. আর তোমরা কোনো সময় কত ঘন্টা, কত দিন আর কত মাস নষ্ট করে দিচ্ছ। আর কিছু কিছু লোক তো তিনার পুরো জীবনই বরবাদ করে দিচ্ছে, আর তার কোনো মনেই হচ্ছে না। তৃতীয় অভ্যেসটি হলো the all are life time learners. Look at any successful leader in the world, the all are life time learners. Doctor APJ Abdul Kalam, Swami Vivekananda, Jeff Bezos, Mark Zuckerberg, Bill Gates, এই পৃথিবীর যে কোনো সাকসেসফুল ব্যক্তি the all are life time learners. ওনারা কোনোদিন শেখা বন্ধ করেন। যে মানুষ শেখা বন্ধ করে দিয়েছে সে পৃথিবীতে জীবন্ত লাশে পরিণত হয়েছে। বিল গেটস প্রতি সপ্তাহে একটি নতুন বই পড়ে। ওয়ারেন বাফেটস প্রতিদিন 5 ঘন্টা বই পড়েন। যে বিল গেটসের বয়স 69, ওয়ারেন বাফেট স্যারের বয়স 95। এই বয়সে এসেও তিনারা কোনোদিন শেখা বন্ধ দেননি। আর ওনারা এটা প্রমাণ করে দিয়েছেন যে শেখার কোনো বয়স হয় না। কালাম স্যার এও বলেছিলেন যে learning gives your creativity, creativity আসে লার্নিং থেকে। আপনি যত শিখবেন আপনি তত এগিয়ে যাবেন। যাই হয়ে যাক না কেন আপনি কোনোদিন শেখা বন্ধ করবেন না। যে ব্যক্তি শেখা চালিয়ে যাচ্ছেন ওনার সামনে যত বড়ই অসফলতা আসুক না কেন উনি সেই সব বাধা পার করে একদিন না একদিন ঠিক সফল হবেই। সেজন্য কোনোদিন শেখা বন্ধ করবেন না। 4 নম্বর অভ্যেসটি হলো সেলফ টক। প্রতিদিন নিজের সাথে কথা বলা। 5 মিনিটের জন্য হলেও প্রতিদিন নিজের সাথে কথা বলুন যে আমার জীবনে এটা কি হচ্ছে। লোকেরা এটা জানে যে SouravJoshi র জীবনে কি চলছে, লোকেরা এটা জানে যে সোশ্যাল মিডিয়ায় দরুন এর জীবনে কি হচ্ছে, ওর জীবনে কি হচ্ছে, কিন্তু নিজের জীবনে কি হচ্ছে সেটার জানার প্রয়োজন মনে করেন। যে ব্যক্তি নিজের জীবনে কি চলছে সেটা বুঝতে পারে, সে অবশ্যই বুঝতে পারে তাকে জীবনে কি করতে হবে। তার ব্রেনে এই কথাটি যেতে থাকবে যে এটা আমি কি করছি, আমি এটা ভুল করছি নাকি ঠিক করছি। যদি এটা ভুল হয় তো তার মাথায় এটা আসবে যে এটা ভুল, তো আগের দিন থেকে এটা করা যাবে না। তো সেই জন্য প্রতিদিন নিজের সাথে কথা বলুন। যত সফল ব্যক্তি আছে তিনারা প্রতিদিন নিজের সাথে কথা বলেন, প্রতিদিন নিজেকে প্রশ্নও করেন। একটা কথা তোমাদের বলি, যে ব্যক্তি নিজে নিজেকে প্রশ্ন করে সেই ব্যক্তি তত বুদ্ধিমান হয়। তো চলো এই 4টি অভ্যাসকে একসাথে দেখে নেওয়া যাক। Do more, talk less, the use their time properly, the all are life time learner. 4 নম্বর অভ্যাসটি হলো সেলফ টক। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল লেগেছে। যদি তোমাদের মনে হয় এই ভিডিওটি কারোর হেল্প হতে পারে তো শেয়ার করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওয় আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় ভারত।